আসসালামু আলাইকুম। কম দামি ডাস্ট চা খুঁজতেছেন অনলি 160 টাকাতে, এবং অনেকের এর কমও খুঁজতেছেন। বর্তমান মার্কেট দাম বাড়ছে, অকশনের দাম বেড়ে গেছে, কিন্তু কম দামে চা আর কোথাও খুঁজে পাচ্ছেন না। আপনারা যেখানে ফোন দিচ্ছেন, কারণ টি বোর্ড হচ্ছে আপনার লিমিট করে দিছে, সর্বনিম্ন অকশনে 160 টাকা বিট, 160 আর হচ্ছে আপনার 16%। তো সেক্ষেত্রে দাঁড়াচ্ছে আপনার 187 থেকে 88 টাকা খরচ সহ। কিন্তু বাংলাদেশে 190 টাকার নিচে কোনো ডাস্ট আরডি নাই, সেটা হচ্ছে একদম লো গ্রেডের। কিন্তু আপনাদের জন্য সুখবর, কারণ হচ্ছে আমাদের দিন আনি দিন খাওয়ার মতো না, আমাদের হচ্ছে এই যে আমার পিছনে যে চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে ডাস্ট, সিডি, আরডি বিভিন্ন গ্রেডের চা আছে। যারা কম দামে ডাস্ট খুঁজতেছেন নতুন চা নিয়ে, নতুন চা তো অনেক দামি, কারণ সেটার সাথে আপনাদের প্যাকেটের জন্য ব্ল্যান্ডিং দিতে হবে। আপনারা লুজ অনেকে কম দামে বিক্রি করেন, তারা কোথাও হন্যে হয়ে খুঁজতেছেন কম দামে চা, তাদের জন্য আমাদের প্রতিষ্ঠান আছে আপনাদের পাশে। তো আমি আরো কিছু চা আপনাদেরকে দেখাচ্ছি, আসুন আমার সঙ্গে থাকুন, এদিক দিয়ে আসেন, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই যে দেখেন প্রতিষ্ঠানে এখানে কি পরিমাণ চা আছে। এই যে আমি এখানে দেখাচ্ছি, এটা একটা নতুন চা, এই যে একটা নতুন চা, একদম কালো লুকিং এর সুপার ফ্লেভার চাঁদপুর ডাস্ট। তো আমার এই যে পিছনে সিরিয়ালে Daragaon dust, Longla dust, Nalua dust, Jerin RD, Surma, এই যে সুরমা আরডি, সুরমা বাগান অনেকের পরিচিত, অনেকে কালো লুকিং দেখে নিতে চান। তো আমাদের পিছনে এই যে সব ডাস্ট, লংলা, লংলা, শ্রীগোবিন্দপুর, এই যা এটা আরেকটা নতুন চা, অসাধারণ ফ্লেভার, দেখেন একদম কালো, সুপার ফ্লেভার। তো আমাদের আসলে আপনাদের জন্য টেনশন নাই, যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন দাম বাড়ার কারণে যে ওভার দাম বেড়ে গেছে ব্যাপারটা এরকম না। তো আমাদের কাছে এই মুহূর্তে 160 টাকা থেকে শুরু করে আরডি পাচ্ছেন 150 টাকা সর্বনিম্ন, আবারও বলি 150 টাকা, 150 টাকা শুরু করে বিভিন্ন প্রাইজের অ্যাভেলেবেল আছে। তবে আর ডাস্ট হচ্ছে 160 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের অ্যাভেলেবেল আছে। কিন্তু আপনারা চাইলে আরো দীর্ঘদিন আমাদের কাছে কম দামি চা পাবেন, কারণ হচ্ছে আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। এই যে এখানে আমি দেখাচ্ছি এগুলো সব, এই যে এগুলো হচ্ছে নতুন চা। তো এখানে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নতুন চা অকশনের। আপনারা চাইলে আমাদের অকশন রেট অনুযায়ী চা নিতে পারবেন। কর্ণফুলি, এই যে এখানে কর্ণফুলি ডাস্টও আছে, অনেকে বাগান খুব পরিচিত কর্ণফুলি চা, তো কর্ণফুলি চা আপনারা নিতে পারবেন। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজছেন, ভালো একটা কোম্পানি খুঁজছেন যে দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। কারণ হচ্ছে একটা ব্যবসা করার জন্য একটা আস্থা দরকার, একটা ভিত্তি দরকার কোম্পানির। তো সেই জিনিসটা আশা করি ইনশাল্লাহ আমাদের আছে। আমরা আপনাদের পাশে সারা বছর সারা জীবন থাকতে পারবো। তো সবাই আমাদের সঙ্গে থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, অবশ্য শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।